বেশি না, মাত্র 1000 টাকা দিলেই হইব।
হাত জন 1000 টাকা, 500 টাকায় আমার লস রে।
হাত দেখাইবেন নি, হাত দেখে গণনা করতে পারি, ভবিষ্যৎ কইতে পারি, প্রেম বিষয়ে ওষুধ দিতে পারি, তাবিজ দিতে পারি। যাদের কপালে প্রেম হয় না তাদের প্রেম করে দিতে পারি।
এই যে বাবারে পাইছি। বাবা এইতে শুনেন, আসেন, এইতে বসেন বসেন।
হ্যাঁ বল, তোর কি সমস্যা? ঠিক আছে বল, দি কি সমস্যা বল।
বাবা আমার কোনো মায়ে পছন্দ করে না।
তাই নাকি? আমি একটা তাবিজ লিখে দিবো, এই তাবিজটা গলায় রাখলে এক সপ্তাহের মধ্যে তোর প্রেম হয়ে যাবে।
তাই নাকি?
আমারে তুই বিশ্বাস করস?
হ
তিনটা কথা বলুম না চলতে পারবি?
হ।
ও সুবহানাল্লাহ, ও বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ আছে।
আল্লাহরে বিশ্বাস করস?
হ
তোরে তিনটা কথা কমু, কথা তিনটা যদি সত্যি হয়, সত্য হলে সত্য কবি, মিথ্যা হলে মিথ্যা কবি। যদি সত্য হয় মিথ্যা বলস, আল্লাহর কাছে ঠেকা থাকবি। বিশ্বাস করস?
করি।
ওনার সাথে প্রেম করে চাইছিলি, না করছে, কোন কথা সত্য?
সত্য। বাবা এটা আপনি কেমনে করে জানলেন?
আমি তো অন্তর জানি, আমি মানুষের অন্তরের কথা জানি। তোরে একটা আমার হাতের আংটি খুলা দিমু, তোরে ভালোবাসি দেখা। এই আংটিটা তোর হাতে 7 দিন রাখলেই তোর প্রেম হয়ে যাবো গা। এটা বলিস না যে বাবার টাকা পয়সা দিব, আমি কিন্তু টাকা পয়সা নেই না।
বাবা আমি তো এমনিতেই টাকা দিব না।
তোর কাছে যদি এই ফকির বাবা এই লাঞ্চের টাইমে যদি কিছু খাওয়ার জন্য টাকা চাই, তুই কি দিবি?
দিব। বাবা কত টাকা চান?
বেশি না, মাত্র 1000 টাকা দিলেই হইব।
হাত জন 1000 টাকা।
দে আমাকে এখন টাকা দে, আমি চলে যাই।
বাবা আমার কাছে 500 টাকা আছে।
পাঁচটা হইবে। এটা কিন্তু আমার লোকের কাছে বলিস না যে বাবা টাকা নিয়ে গেছে, বাবা ধান্দাবাজ।
না বাবা, বাবা দে আমাকে একটা আংটি দেওয়ার কথা, আংটি তো দিল না। শালা বাবা তো এটা 2 নম্বর। এ আমি এটা কি করলাম, 500 টাকায় আমার লস রে।